যেই আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনাল সে বানাইছিল, আজকে ওই আদালতে তার বিচারে আজকে ফাঁসি রায় হয়েছে।
আমরা এটাতেই খুশি যে রায়টা হচ্ছে, ফাঁসি হয়েছে।
এটা হচ্ছে আমাদের জন্য একটা লজ্জাজনক ব্যাপার।
সঠিক রায় দিছে, কারণ অনেক জুলুম অত্যাচার।
যখন তাকে ফাঁসির রায় তোলার হবে তখনই আমি আনন্দ বোধ করব।
জনগণ সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট।
দর্শক, স্বাগত জানাচ্ছি Banglaaffairs নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছি আমি সাকিব আল হাসান। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুটি মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এ নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে আজকে তাই জানবো।
24শে জুলাই এখনো পর্যন্ত আমি জানি যে এখনো পর্যন্ত আমার এই যে কাপড়টা দেখতেছেন, এই কাপড় এখনো রক্তের দাগ মিশে আছে, বুঝছেন? আমাদের ছাত্র ভাইরা এখনো আমার হাতে কোলে লাশ নিয়ে এখনো বাসায় মানে হসপিটালের দিকে যাচ্ছে, কিন্তু ততক্ষণ পর্যন্ত আমার অনুভূতিটা আসবে না যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা এখন তো জাস্ট শুধু পাশের রায় দিয়েছে, যতক্ষণ পর্যন্ত ফাঁসির দড়িতে না ঝুলানো হবে ততক্ষণ পর্যন্ত আমার অনুভূতিটা ফিল করবে না বা আমি আনন্দ বোধ করবো না। যখন তাকে ফাঁসির রায় তোলার হবে তখনই আমি আনন্দ বোধ করবো। তাকে জনগণ আর এবং আমাদের যারা শহীদ হয়েছে তাদের আত্মা মাগফিরাত আশা করি খুশি হবে, আনন্দ বোধ করবে।
আপনি অপরাধ করলে আপনি ঠিক সাজা খাটতে হবো, এটা আমিও হোক আর আপনি হন, সবাই জনগণ সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট।
আমার খুশিও নেই, বেজারও নেই, কারণ আদালত নিজ গতিতে চলে, আদালত চলে আদালতের নিজ গতিতে। দেশে নাই, কিন্তু দেশে হয়তো ভবিষ্যতে ফিরে আসতেও পারে। আমরা ওই আল্লাহর উপর ভরসা দিয়ে রাখছি যে আল্লাহ তুমি যেটা ভালো মনে করো সেটা করবা।
মেধাবী ছাত্র মারা গেছে এই হাসিনার আমলের সরকারে। এই বিজ্ঞ আদালত যেটা ভালো মনে করছেন ওইটাই করছেন। রায়ের ব্যাপারে এটা সঠিক রায় দিছে, এটা সঠিক রায় দিছে, কারণ অনেক জুলুম, অত্যাচার, গুম, হুমকি, নিরীহ মানুষের অত্যাচার করা হয়েছিল আওয়ামী লীগের আমলে। তারা অপরাধের সাথে পুরোপুরি জড়িত ছিল, 100% জড়িত ছিল। তাদের রায় সঠিকভাবে মৃত্যুদণ্ড দিয়েছে। সরকার তো আর মানে বাহিরে থেকে আনতে পারবে না তাকে, সে তো আর দেশে আসবে না। সে যদি দেশের চিন্তাই থাকতো তাহলে তো দেশ থেকে পালাইতো না। সে যদি বাংলাদেশের 18 কোটি মানুষকে ভালোবাসতো, বাংলাদেশের তার নেতাদেরকে বিপদে ফালাইয়া, তার মন্ত্রীদেরকে বিপদে ফালাইয়া, তার কর্মীদেরকে বিপদে ফালাইয়া, সে আওয়ামী লীগকে বিপদে ফালাইয়া নিজের জীবনটা নিয়ে স্বার্থপরের মতো দেশ ছাইড়া পালাইলেন। মানে এটা কোনো পলিটিক্সের ভিতরে পড়ে না, আর এটা কোনো রাজনীতির নেত্রী হতে পারে না।
এটা হচ্ছে আমাদের জন্য একটা লজ্জাজনক ব্যাপার যে একটা বাংলাদেশ সরকারের ফাঁসির রায় হয়, এটা খুব একটা ন্যাক্কারজনক ব্যাপার। একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি দেখা গেছে রায় তার ফাঁসি হয়, তাহলে সে কি কাজ করছে বুঝেন না?
অবশ্যই সে খারাপ কাজ করেছে, এই কারণে তার ফাঁসি।
শুধু আমি নাই, দেশের মানুষ, জনসাধারণ মানুষের যে একটা চাওয়া ছিল, এই যে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা যে মানুষের উপর জুলুম, অন্যায়, হত্যা, গুম করেছে, এটার তার একমাত্র সমাধানই হচ্ছে তার ফাঁসি। আর ট্রাইব্যুনাল যে আজকে রায় দিয়েছে, আমরা ছাত্র সমাজ এবং কি জনসাধারণ এটাতে খুশি। আসাদুজ্জামান বিগত 17 বছর বা ফ্যাসিস্ট আমলে বা এই যে জুলাই আন্দোলনের সময় এই আসাদুজ্জামানও মানে মানুষের উপর, ছাত্রদের উপর বা গণসাধারণের উপর বিভিন্নভাবে তারা বিভিন্নভাবে অন্যায় অত্যাচার বিভিন্নভাবে করেছে। রায়টার মধ্যে শেখ হাসিনা ফাঁসি দেওয়া হয়েছে। এখন আমার কাছে মনে হইতেছে মানে বাংলাদেশ সরকার ভারতের কাছে একটা চিঠি পাঠাবে যে শেখ হাসিনারে দেশে ফিরানোর জন্য। বাট
সাকা চৌধুরীর ফাঁসি হয়েছে, আমরা খুশি হয়েছি। আব্দুর রহমানের ফাঁসি হয়েছে, আমরা খুশি হয়েছি। শেখ হাসিনা ফাঁসি হবে, এটাও আমরা খুশি হব। এভাবেই চলবে, মানে হিংসাত্মকমূলক রাজনীতি এগুলোই চলবে এদেশে। এই যাতে নোংরা রাজনীতি যাতে এদেশ থেকে বিলুপ্ত হয়, আমরা এটাই চাই। কোনো আসামিকে দেশে ফিরিয়ে আইনা ফাঁসি কার্যকর হয়েছে এরকম আসলে দেখি নাই। এখন হয়তো বা সামনে সম্ভব হইতেও পারে।
যে আরও কতজনের ফাঁসি হওয়া উচিত ছিল, যে তিনজন দুজনের ফাঁসি হয়েছে, ওর চেয়ে আরও ভয়ঙ্কর পার্সন আছে, ওদেরও ফাঁসি হওয়ার উচিত ছিল, কিন্তু বাট দুজনের ফাঁসি শুনে খুব খুশি হলো। বাট আমার অনুভূতি থেকে ওকে বাস্তবে ফাঁসিটা হলে আর কি আরও বেশি ভালো হতো আর কি। সরকারে হয়তো ওরকম চেষ্টা করে অথবা সম্ভব অসম্ভব বলে কিছু নাই, কিন্তু এটা মানে রায় তো দিয়ে দিছে, কিন্তু বাস্তবে এটা প্রতিফলন করলে আমি মনে করি জনগণ আরও খুশি হবে। এখন ওর মতো যাতে কেউ পরবর্তী প্রজন্ম না আসে, এটার জন্য আর কি আমরা সবাই বি কেয়ারফুল থাকবো আর কি। আইজিপি এটার সাথে আমি যতটুকু জানি সে জড়িত ছিল, বাট সে জড়িত ছিল, সে অনেক ছাত্রদের তার রায়ে অনেক ছাত্রদেরকে পুলিশে গুলি করে মারা হয়েছে। আমি মনে করি তারও ফাঁসি হওয়ার উচিত ছিল।
অনুভূতি এটা তার পাপের প্রায়শ্চিত্ত, যে যে করছে তার পরিণাম ফল তার ভোগ করতে হবে।
গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিল তাদের ন্যায় বিচার পাইছে। আমিও আলহামদুলিল্লাহ আজকে অনেক খুশি হয়েছি, এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। এইরকম ফ্যাসিস্ট সরকার যদি এই বাংলার মাটিতে ক্ষমতায় বসে, তাদেরকে লাথি দিয়ে ক্ষমতাচ্যুত করে তাদেরকে শাস্তির আওতায় এনে সঠিক বিচারের আওতায় এনে এভাবে শাস্তি দেওয়া হবে ইনশাল্লাহ।
এই 17 বছর যা করছে এদেশের পুরা দেশটাকে পঙ্গু করে ফেলাইছে এবং এই যে শত শত মানুষকে মারছে নির্দেশ দিছে গুলি করার জন্য, এটা একটা মানবতা অপরাধের সবচেয়ে মানে বড় কাজ করতেছে। এখন দেখেন আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস, যেই আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনাল সে বানাইছিল, আজকে ওই আদালতে তার বিচারে আজকে ফাঁসি দেওয়া হয়েছে। এটা আমি খুশি, দেশবাসী সবাই খুশি এবং প্রত্যেকেরই যারা যারা অন্যায় করছে তাদের ফাঁসি হওয়া উচিত। আওয়ামী লীগ সরকারের যারা অন্যায় করছে তারা ফাঁসি হওয়া উচিত এবং নিজের যারা আছে তারা আসুক, আসে রাজনীতি করুক। সরকারের প্রধান যা ছিল তার কথা মতো কাজ করছি, আমি হুকুমের গোলাম, আমি বাধ্য হয়ে করছি। এবং উনি যেহেতু দেশবাসীর কাছে ক্ষমা চাইছে, রাষ্ট্রের কাছে ক্ষমা চাইছে, তার ফাঁসি না হোক, অন্তত তার সাজাটা কম হয়ে গেছে আমার মতে। ইন্ডিয়ার সাথে যে চুক্তি আছে, চুক্তি অনুযায়ী কিন্তু হাসিনা যে দিতে এরা বাধ্য, কিন্তু দিবে না। এই হলো এদের কারণ। কারণ হাসিনা যে তার অনেক বেনিফিশিয়ারি হয়েছে বাংলাদেশ থেকে।
শেখ হাসিনা বলতে না, যে কোনো পার্টির যে কোনো কেউ হোক না কেন, দেশের ষড়যন্ত্র যেই করবে তারই বিচার হওয়া উচিত। এবং সাধারণ জনগণ এবং বিভিন্ন ছাত্রদের যারা মারছে, গুম খুম যারা করছে, সাথে জড়িত যারা, সবারই বিচার হওয়া উচিত। সে যেই দলের হোক না কেন, দেশের সাথে সবারই বিচার হওয়া উচিত। যদি আন্তর্জাতিক আদালত বা আন্তর্জাতিকভাবে সবাই চাপ সৃষ্টি করে তাকে আনা সম্ভব।
ইন্টার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যেসব কাজ করছে 16 বছর, এই 16 বছরের বিচার হওয়া ওনার দরকার, ঠিক আছে? কারণ উনি ভাবছিল যে আমার বাবার দেশ, আমার ইচ্ছা মতন আমি যা করব, আমি 41 বছর ক্ষমতায় থাকবো, দেশটারে একেবারে নরক বানায় ফেলাইছিল উনার নেতাকর্মীরা। তাই আমি বলি আল্লাহ একজন আছে উপরে, উনার অবিলম্বে ফাঁসি হওয়া দরকার। উনি যে দেশেই থাকুক, উনারে ওই দেশের থেকে আইনা ফাঁসিতে ঝুলান দরকার। সালমান এফ রহমানের হওয়া দরকার, ওনার লগে যত ওবায়দুল কাদেরের হওয়া দরকার, তাও ডাক্তার হাসান মাহমুদ, আইনমন্ত্রী আনিসুল হক, ইনাদের সবার ফাঁসি হওয়া দরকার। শেখ হাসিনা 5ই আগস্ট পালায় গেল ভারতে, অন্য কোনো দেশে তো ঢুকতে পারেনি, কোনো দেশ তারে আশ্রয় দেয়নি, কারণ সে একটা ক্রিমিনাল, সে একটা ক্রিমিনাল, মানবতা বিরোধী অপরাধ করছে, উনারা কোনো দেশ ঠাঁই দেয়নি। ভারত দিল কেন? আন্তর্জাতিক চাপ যদি ভারতের উপরে প্রয়োগ হয়, অটোমেটিকই দিতে বাধ্য।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায়ে অনেকেই সহমত পোষণ করেছেন, কিন্তু আদৌ কি এ রায় কার্যকর করা সম্ভব হবে? Shakib Al Hasan, Bangla affairs, Dhaka.